নদী হাঁপিয়ে গেছে। ও সেই, ও বন্ধুরা হাতে পেয়ে গেছি। হয়ে গেছে। Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে প্রতীক্ষা শেষ হলো, রথ মোটামুটি রেডি হয়ে গেছে ফাইনালি। এখন রথ টানবে পাড়ার সবাই, কাকিমা, জেঠিরা, বোন, দিদি সবাই, এভরিথিং, ছেলে থেকে শুরু করে সবাই, বুড়ো মানে 1 থেকে 80 সবাই এখানে থাকবে, রথ টানবে। পুরো ভিডিওটা দেখো না স্কিপ করে, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মোটামুটি সব রেডি হয়ে গেছে, এখনই রথ টানার পালা। জগন্নাথ বলরাম, কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে যাচ্ছে। আমাদের সব পাড়ার কাকিমা জেঠিমারা আছে, সবার হাতে আছে এখানে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, সুন্দর একটা পরিবেশ, আর সুন্দর পরিবেশের মাধ্যমে কত সুন্দর সবাই। জয় জগন্নাথ, কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা একবার দেখো। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ ঘট নিয়ে যাচ্ছে উপরে, রথটাকে সাজানো হয়ে গেছে। এখন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে সাজানো হবে, তারপরেই হচ্ছে রথটা টানা হবে। পাড়ার সবাই আনন্দ করছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই এনজয় করছে। কত সুন্দর এই মণিময় দৃশ্য। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। কত সুন্দর লাগছে বন্ধুরা, খুব শীঘ্রই রথটা টানবে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা প্রস্তুতি মোটামুটি শেষ পর্যায়ে। তো বেসিক্যালি দেখতেই পাচ্ছ কত লোকজন দর্শক এখানে, এক্ষুনি রথ টানবে আর সেই এনজয় তোমরা উপভোগ করো। জয়। ওই ভাইটা ওই বলে ভিডিও করার জন্য কত দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ। আকাশে মেঘ, হয়তো এখনই বৃষ্টি বৃষ্টি নামবে, সেই মধ্যে রথ টানা হবে। রথ টানার মজাটাই হচ্ছে আলাদা। বছরে একটা দিন রথ টানবো আমরা আর সব এনজয় করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লোক দর্শক, কত লোকজন সব রথ টানবে বলে রেডি হয়ে আছে। দেন আমিও রথ টানবো, খুব এনজয় করছি আর এনজয় করবো। পুরো ভিডিওটা দেখো না স্কিপ করে, তোমাদের ভালো লাগবে। কত সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না। সকালে কপালে সবার ভাগ্যে থাকে না রথ টানা, ঠিক আছে? রথ তো সবাই দেখে, টানতে কজন পারে। তো আজকে রথ টানবো, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দড়ি ধরার জন্য ভিড়, দড়ি টানবে সবাই, এখানে ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই, ঠিক আছে? দেখি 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 ও দেখি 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 সবাই টানবে, চাপ নিয়ে লাভ নাই। প্রচন্ড ভিড়, ভিতরে ঢোকা যাচ্ছে না, এত ভিড়, সবাই টানবে। এই দেখো দড়িটা রেডি হয়ে গেছে বন্ধুরা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রচন্ড ভিড় বন্ধুরা, প্রচন্ড ভিড়। সেই ভিড়, কে কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না। সেই ভিড়। দাঁড়াও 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 বন্ধুরা, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ সবাই সব বাতাসা পড়ছে এখানে। সেই সেই সবাই দৌড়াচ্ছে, সেই এনজয় হচ্ছে। দড়ি হারিয়ে গেছে।
অনেক হয়ে গেছে, অনেক, ব্যাস। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাবে রথ টানা হলো, বাতাসে চলছে, বাতাসা চারিদিকে। সেই ওই সেই ওই বন্ধুরা হাতে পেয়ে গেছি, হাতে পেয়ে গেছি বাতাসা। জয় জগন্নাথের। চারিদিকে মজা হচ্ছে, দেখতেই পাচ্ছ মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়, সেই মারাত্মকের মধ্যে। হ্যাঁ, এই চন্দন, চন্দন দোকান কোনটা? এই দোকানে চন্দন দেখতেই পাচ্ছ, ওই আরেকটা। সেই আনন্দ করছি বন্ধুরা, সেই আনন্দ। এই আনন্দ সবার ভাগ্যে জোটে না, রিয়ালি বললাম। নারকেল চোরাচুরি হবে এরপরে, সেই মজা হচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সেই মজা হচ্ছে। এই তো, এই তো, এই যে আরেকটা, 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 দুটো, দুটো পেয়েছি বন্ধুরা, দুটো। সেই মজা হচ্ছে। এই এই সব ইট লাগলো না, জোরে চল, জোরে জোরে। আরে দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, এখানে থাকা যাবে না আর, প্রচন্ড ভিড়।
সমস্ত ভাইদের বলছি, তারা খুব সাবধানে করবেন। সমস্ত জায়গায় গরম তেল, গরম জায়গা, চারিদিকে আমাদের ইলেকট্রিক লাইন আছে।
বাবা রে বাবা, এত ভিড় বন্ধুরা এখানে, দেখতেই পাচ্ছ।
আমাদের সমস্ত ভাইদের বলবো তারা হুড়োহুড়ি মারামারি একটু কম করে সমস্ত কিছুই করবে।
সে এখানে সেই এনজয় করছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা এনজয় করছে সবাই। আমি এতক্ষণ নিচে এনজয় করছিলাম।
বারবার অনুরোধ করবো সমস্ত ভাইদের, চারিদিকে গরম তেল, গরম দোকান রয়েছে, তারা
হ্যাঁ, নারকেল ছোড়া হবে, যেই ছোড়ে পার্টিসিপেট করবে সব ভাইরা এখানে, সব ভাইরা এখানে পার্টিসিপেট করবে, সব ছেলেপেলে এখানে দেখতে পাচ্ছ। এখানে নারকেল ছোড়া হবে, এখানে এখন নারকেল ছুড়বে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে এখানে। এই যে হচ্ছে আমাদের পাড়ার বৌদি, তো বৌদি এখানে পার্টিসিপেট করেছে। সেই মজা হবে, সেই মজা হবে।
আস্তে আস্তে তোমরা নারকেল কারাকারি করো, এটা আমাদের বিআরএস কলোনির ঐতিহ্য, যাতে কারোর কোনো ক্ষতি না হয়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ কি ভাবে ধরেছে নারকেল।
তোমাদের আনন্দ করতে কেউ বারণ করেনি, তোমরা আনন্দ করো, এটা আমাদের বিআরএস কলোনির ঐতিহ্য।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেল, বেরিয়ে গেল একজন।
যাতে কারো
নারকেল ছোড়ার মজাই হচ্ছে আলাদা। এই আরেকটা ছুড়বে।
তোমরা আনন্দ করো, সবাইকে আনন্দ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইসব মজা সচরাচর গ্রামেই হয়, শহর এলাকার এরকম দেখা যায় না। এইসব রাউতা বিআরএস কলোনির মাঠে রথযাত্রা এইসবই দেখা যাবে। দেখতে পাই, সাইডে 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 দেখতে পাচ্ছ হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে এখানে। কার কাছে নারকেল যাবে কেউ এখনো জানে না, কিন্তু দম কেউ ছাড়ছে না। তোমার নামটা কি ধরে আছে রে ভাই? এ বাবাই, বাবা একটু খেলা, বাবা একটু খেলা, বাবাই। হয়ে গেছে, হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, পুকুরে ফেলাচ্ছে এবার।
পারে তো না সবই তো নামছে।
দেখতেই পাচ্ছ কত বন্ধুরা এখানে দর্শক।
পুকুরের চারিদিকটা ঘিরে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত দর্শক।